নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আলু দিয়ে মটন কষা। গরম গরম ভাত, রাইস, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগবে। তো দেখো, নিয়ে নিয়েছি খাসির মাংস, ভালো করে ধুয়ে নিয়েছি। তো এইবারে মাংসটাকে ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন, কাশ্মীরি রেড চিলি পাউডার আর লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো 1 চামচ টক দই। আগে এখন কিন্তু টক দইয়ের পরিমাণটা 1 চামচই রেখেছি, পরে কিন্তু আরও একটু ব্যবহার করব। তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। হাত যদি সময় থাকে তাহলে আরও কিছুক্ষণও কিন্তু তোমরা মাখিয়ে রাখতে পারো। তো 30 মিনিট ভালো করে মাখিয়ে রেখে দেবো মাংসটাকে। আর খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা জায়গায় কিন্তু সমস্ত মশলা খুব ভালো মতনভাবে লেগে যায়। তো দেখো, মাংসটা মাখিয়ে রেখে দিচ্ছি 30 মিনিট। তারপর চলো রান্নাটা শুরু করি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো গরম হলে তেলেতে দিয়ে দিলাম সামান্য নুন আর সামান্য হলুদ। এবারে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তোমরা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারো, তবে আমাদের বাড়িতে কিন্তু মাংসের আলু খেতে প্রত্যেকেই ভীষণ ভালোবাসে, সেই জন্য আমি এখানে আলু ব্যবহার করেছি। তো দেখো, আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি যাতে পরবর্তীতে সেদ্ধ হতে খুব একটা বেশি অসুবিধা না হয়। তো এবারে দেখো, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু এখানে মিষ্টি হওয়ার জন্য ব্যবহার করিনি, সুন্দর একটা কালারের জন্য ব্যবহার করেছি। এবারে দিয়ে দিলাম 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ততক্ষণে চলো একটা পেস্ট বানাই। নিয়েছি আদা, রসুন আর শুকনো লঙ্কা, যার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ঝালটা নিজেদের পছন্দ মতন ব্যবহার করে নিতে পারো, এখানে কাঁচা লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখো, পেস্ট রেডি করে নিয়েছি আর পেঁয়াজটাও খুব ভালো ভাজা হয়ে গেছে। তখন ওই আদা রসুন শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে প্রথমে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাচ্ছে। তো আদা রসুনটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। সবই কিন্তু প্রথমে অল্প অল্প করে মাংসতে ম্যারিনেট করেছিলাম, তাই জন্য এখন কিন্তু আরও সামান্য পরিমাণে ব্যবহার করলাম। তার মধ্যে ছিল হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য একটু গরম মশলার গুঁড়োও কিন্তু এখনই দিয়ে দিয়েছিলাম। আর পরিমাণ মতো নুন দিয়েছি আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি সুন্দর একটা কালারের জন্য। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দেখো মশলাটাকে একদম শুকনো শুকনো করে কষিয়ে নিয়েছি। আর মশলার কালারটাও দেখতে পাচ্ছ একেবারেই চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় আমি যে মেখে রেখেছিলাম মাংসটা, ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে মাংসর সঙ্গে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব, এই ধরো 7-8 মিনিট মতন। তো দেখো মাংসর সঙ্গে সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ।
এইবারে এটা আমি গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করব প্রায় 30 মিনিট মতন। মাংসটাকে কিন্তু আমি কষিয়েছি শুধুমাত্র গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দিয়ে। যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। যেহেতু মটন কষা বানাবো সেই জন্য আমি কিন্তু একটু সময় নিয়ে এটাকে কষিয়ে নিয়েছি। তো দেখো বারে বারে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় লেগে না যায় আর কষানোটাও কিন্তু ভালো হয়। দেখতেই পাচ্ছ কত তেল রিলিজ করেছে আর প্রায় অনেকটাই কিন্তু মাংসর থেকে জলও বেরিয়েছে। এখানে কিন্তু কোনো রকম জল আমি এখন ব্যবহার করিনি। তো দেখো এবারে ভালো করে আরও মিশিয়ে নিয়ে কষিয়ে নেবো একটু, নিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব। তার আগে অবশ্যই এখানে আরও এক চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। তো দেখো এবার টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এটা আমি আবারও ঢাকা দিয়ে দেব ওই 5-7 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবো, হাইতে করে কিন্তু রান্নাটা করব না। যেহেতু এখানে জলের পরিমাণটা খুব অল্প ব্যবহার করব সেই জন্য একটু বেশি সময় নিয়ে মাংসটা কষিয়ে নিলে পরবর্তীতে কিন্তু মাংসটা খুব সফট হবে। তোমরা চাইলে কুকারেও ব্যবহার করতে পারো, তবে আমি কুকার আর ব্যবহার করিনি, কড়াতেই করছি, সেই জন্য একটু সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো মাংসর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। যেহেতু আলুগুলো মাংসের সাথে কষানো প্রথম থেকে হয়নি সেই জন্য এখন আমি আলুগুলো দিয়ে আরও 10-15 মিনিট মাংসটাকে কষিয়ে নেব। তো দেখো আলুগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে এটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো 5-7 মিনিটের জন্য। তো দেখো আমার মাংসটা কিন্তু মোটামুটি কষানো কমপ্লিট হয়েই গেছে। দেখতেই পাচ্ছ মাংসতে কিন্তু যে জলটা বেরিয়েছিল সেই জলটা নেই, প্রায় শুকিয়েই গেছে জলটা। আর মাংস কষাতে কষাতে কিন্তু কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। আর তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো মাংসটা কিন্তু কষানো একেবারেই কমপ্লিট। তো এইবারে আমি এর মধ্যে দেব সামান্য একটু জল, যাতে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। ঠিক সেই রকম জল কিন্তু আমি এখানে ব্যবহার করেছি। যেহেতু কষা করব সেই জন্য খুব বেশি ঝোল কিন্তু একদমই দেব না, জল কিন্তু একদমই দেবো না। এবার দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা আমি ঢাকা দিয়ে যতক্ষণ না মাংস সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্নাটা করে নেব। তো দেখো ঢাকা দিয়ে দিচ্ছি। তো এইবারে বেশ সময় লাগবে কিন্তু মাংসটা সেদ্ধ হতে, যেহেতু খাসির মাংস কুকারে দিইনি, কড়াতেই সেদ্ধ করছি সেই জন্য। তো দেখো এখন আমি দেখে নেব মাংসটা আমার সেদ্ধ হয়েছে নাকি। মাংসটা কিন্তু আরও 10 মিনিট মতন সময় লাগবে সেদ্ধ হতে, সেই জন্য আমি আবারও এটা ঢাকা দিয়ে দেব। তো ততক্ষণে মাংসটা সেদ্ধ, ততক্ষণে চলো এই রান্নার জন্য একটা গুঁড়ো মশলা রেডি করি। প্রথমেই যেহেতু গরম মশলা ব্যবহার করেছি, এখন কিন্তু আর কোনো রকম গরম মশলা ব্যবহার করব না। নিয়েছি 1 চামচ মতন মৌরি আর কয়েকটা গোলমরিচ গুঁড়ো। তো দেখো ড্রাই রোস্ট করে নিয়েছি, যেন পুড়ে না যায় সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এবার একটা ছোট্ট হামালদিস্তার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। খুব বেশি কিন্তু গুঁড়ো করার দরকার নেই, যেহেতু অল্প মশলা সেই জন্য আমি এইটার মধ্যেই করছি, মিক্সির মধ্যে আর দিইনি। তো দেখো ঠিক ওইভাবে গুঁড়ো করে নিয়েছি। এইবারে আমি দেখে নেব আরও 10 মিনিট পর মাংসটা আমার সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো মাংস কিন্তু এখন আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একবারেই কিন্তু মাংসটা একদম কেটে গেল আর মাংস আলু দুটোই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা করলাম, মৌরি আর গোলমরিচ, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছ একদম ঝোল কিন্তু বেশি নেই। তো এই যে এই মশলাটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর কোনো রকম গরম মশলা কিন্তু ব্যবহার করব না। তো মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। তো সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো 5 থেকে 7 মিনিট। তো দেখো ঘিও দেওয়া হয়ে গেছে, এবার এটা আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এতে কিন্তু কোনো রকম ঝোল নেই, যে খাসির মাংসের আলু দিয়ে ঝোল হয় সেরকম ঝোল কিন্তু করিনি, একদম কষা কষা করেছি। খেতে কিন্তু দারুণ লাগবে। গরম গরম রুটি, পরোটা, রাইস, পোলাও, এমনকি ভাতের সাথেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো এবার ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটা একদম বন্ধ করে দেব। তাহলে আমার আলু দিয়ে মটন কষা কিন্তু একেবারেই রেডি। রাতের ডিনারে বা দুপুরবেলার লাঞ্চে তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো এই আলু দিয়ে মটন কষা, দারুণ লাগবে খেতে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরাও ট্রাই করো আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও, লাইক করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতন টাটা, নতুন রেসিপির সাথে আবারও হাজির হব।